Morning everyone, welcome back to my channel to a new blog. আজকে সকাল সকাল স্নান হয়ে গেছে, কারণ বুঝতেই পারছো আজ কিছু একটা আছে। আজকে হচ্ছে নীল পুজো, তাই সকাল সকাল ভাবছি পুজোটা সেরে ফেলি, কারণ আজকে মন্দিরে গিয়েও পুজো করতে হবে। চলো তাহলে দিনটা স্টার্ট করি। তোমাদেরকে আজকে দেখাই ফুলগুলো। আজকেও মা প্রচুর ফুল নিয়ে এসছে। এখানে মানে আমাদের বার্নপুরে যেমন কি ফুল যদি গাছে না থাকে তাহলে তো কিনতেই হবে, আর এখানে নিজেদের গাছে না থাকলেও বাইরে মা বাবা হাঁটতে যায়, আশেপাশে প্রচুর গাছে প্রচুর ফুল, যেখান থেকে সবাই তুলে মানে পুজোর কাজে ব্যবহার করে। চলো সব একবারে বের করে নিই, আর চলো পুজোটা সেরে ফেলি। আজকে তো নীল পুজোর জন্য ফুল প্রচুর, এখানে তো সাজিয়ে দেখো ভর্তি হয়ে গেছে, আরও দেখো কত ফুল উপচে পড়ছে একেবারে। কি করা হয় জানো তো, মনে হয় কি মানে মনে করো কিছু কিছু কুড়ি থাকে দেখো এরকম, এই কুড়িগুলো আবার একটা প্যাকেটে করে রেখে দিই, সেগুলো আবার কালকে সুন্দর ফুটে যায়। এই কুড়িগুলো সব আলাদা আলাদা করে একটা প্যাকেটে তুলে রেখে দেবো। পুজোর দিন তো প্রদীপ জ্বালানোর রীতি তো জানোই সকলে, প্রদীপ জ্বালাতে হয়, সেই জন্য আমি প্রদীপগুলো রেডি করে নিচ্ছি। এই প্রদীপে দেখবে এই গোল গোল যে পলতেগুলো হয় এগুলোই ভালো হয়, কারণ কি বেশ মাঝখানে প্রদীপটা জ্বালানো হয়। এবার আমি দিয়ে দেবো ঘিটা। ঘিটা একটু গললে ভালো হতো, হাতে করেই নিয়ে এখন দিই, তারপর আস্তে আস্তে সেট করে দেবো। মন্দিরের জন্য দেখো আমাদের তিনজনের জন্য চারটে প্রদীপ রেডি করে নিয়েছি। এবারে সমস্ত কিছু জিনিস নিয়ে নেবো আর বাড়ির পুজোটা এখন করে নিই। রান্না প্রায় প্রায় শেষ হয়ে গেছে, শাক ভাজা হচ্ছে। এখানে হয়েছে ডাল, এখানে ডাঁটা আর আলু দিয়ে হয়েছে একটা চচ্চড়ি, এখানে হয়েছে ঝিঙে আলু পোস্ত। আর বেটু ফুল রেডি হয়ে গেছি। বেটু তোমার ড্রেস দেখাও মন্দিরে যাওয়ার জন্য, কেমন লাগছে বেটুকে?
বাবা, বেটু ড্রেসটা তো কি সুন্দর লাগছে।
আর আর আমার যে শাড়িটা, এটা হচ্ছে দাদা ভাই দিয়েছে এটা আমাকে জন্মদিনে, ওই জন্য আজকে নতুন ভেঙে পড়লাম। শাড়িটা কালারটাও বেশ সুন্দর। এবার কেমন লাগছে দাদা ভাই বলবে। আর বেটুকে কেমন লাগছে?
বেটুকে তো কি সুন্দর লাগছে। বেটু দেখি একবার।
বেটু কোথায় যাবে?
ও
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আমরা যাই।
ও
ওই চলো তাহলে এবার টোটো চলে আসবে আমাদের। বাবার দিকে একবার হেসে দাও একবার। ও
দেখে এটা ইয়ে হয়ে যাবে।
এই জল তো জল মেশানো হয়ে গেছে, আর গঙ্গা জল দিচ্ছি। আর সব শিবুর তখন জল হয়ে গেছে। মোবাইল। আমরা মন্দির পৌঁছে গেছি, আর লাইন দেখো কতটা, কোথা থেকে লাইন শুরু হয়েছে। ওরে বাবা রে, কত লম্বা লাইন গো। প্রদীপটা একবার জ্বালিয়ে দিলাম।